এই জবাব দেন, এই সেই কি? এই সেই ঘর কি? আল্লাহ বলেন, এই সেই ঘর খবিয়াতান, জনশূন্য করে দিয়েছি, সার শূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি। বিমা জলামু, তাদের জুলুমের কারণে। এই আয়াতটা যে কত বাস্তব, আগস্টের 5 তারিখের বিকাল 5টা বাজতে বাজতে আল্লাহ মিলিয়ে দিয়েছেন। সারা বাংলাদেশের 64 জেলার 630টা থানা, যেখানে যেখানে জালেমদের বাড়ি ঘর ছিল, মানবতা একেবারে উল্টিয়ে দিয়েছে। আপনি দেখেন, 2.5-3 ঘন্টার ব্যবধানে একটা ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। আমার কুষ্টিয়ার হানিফ কি দাপট ছিল, হাসিনার পরেই মনে হয় ওবায়দুল কাকা, এরপরে হানিফা। এরে আল্লাহ এমন অপমান করেছে, ওর বাড়ির ইটও এখন আর নেই, ওর বাড়ি এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। কারো পেটে ব্যথা হলে আমার মনে হয় ওখানে যে টয়লেট করে আসে। আমি আবু জেহেলের বাড়ি একবার বুঝতে পারি না যে এটা আবু জেহেলের বাড়ি। কাবা শরীফ তাওয়াফ করার পরে দেখছি উপরে একটু ঘুরি, যে দেখে পেটে ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে ওনার ভাষা দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমার বলছে, ইয়া হাজি আল হুজ্জাত আইনা বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। উনি আমারে বলছে, ইয়া আখি ইয়া সাদেক, হে ভাই আপনি হাজি মানুষ, আপনি এখনো জানেন না এটা কোন জায়গা? না তো, না আবু জেহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে করেন, পায়খানা করে দেখে আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। কারণ ওই জায়গাটা ছিল জুলুমের কারখানা। কথা বলে না কেন? আজ সারা বাংলাদেশের যেখানে যেখানে জুলুম হয়েছে তাকান, ওই জায়গাগুলো আল্লাহ অভিশপ্ত বানিয়ে দিয়েছেন। 3 দিন আগে পেপারে দেখলাম, এই যে ঢাকার যে বাড়িটা, মানুষ অনেকে আবেগে যে চুমা খেত, অথচ সে বাড়িতে 8-9 জন একসাথে যে পোশাক করছে, মনে হচ্ছে জামাতবদ্ধ পোশাক চলছে। বিভিন্ন দিকে মুখ করে সবাই, আমার মনে হয় ওদের পেটেও ব্যথা, ওই জায়গায় কাজ করলে মনে হয় পেটের ব্যথা ভালো হয়ে যাচ্ছে। আমার তো যা মনে হচ্ছে কোরআনের আয়াতের দিকে তাকিয়ে, এখানে যেহেতু গণতন্ত্র হত্যা, মানবতা হত্যা, ইসলামের দুর্বিসন্ধি ওই বাড়ি থেকে হইতো, ওইটাই তো সারা দেশে কার্যকর হতো। কথা বলছে না কেন? যত রকমের মানুষকে কষ্ট দেওয়ার বুদ্ধি ওখান থেকে মানুষ বের করতো। একটা স্বামী হারা মানুষকে বাড়ি থেকে উচ্ছেদ পর্যন্ত করেছে ওই জায়গার পরিকল্পনা নিয়ে। মহিলার কান্না দেখেননি? বেগম জিয়া যে কান্না করেছে, আমার মনে হয় এদেশের প্রত্যেকের চোখে ওই কান্না দেখে পানি চলে এসেছে। এগুলো করেছে, আবার নিজে নিজে বলছে।
বাইরের দেশে যখন যেত বলতো ওনাকে উৎখাত করতে পেরেছি, এইটা আমার সফলতা। নাউজুবিল্লাহ। এমনি তার ছেলেটা মারা গেছে, আর এক ছেলে তো মাজা ভেঙে দিয়েছেন, আর ওনার এমনিতে স্বামী নেই, একটা বিধবা মেয়ে লোক যে কয়দিন আছে দুনিয়ায় থাক না, তারে পর্যন্ত আপনি বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিলেন। আপনি আপনার মানবতার মানুষ কন্যা, শয়তানের মানুষ কন্যা দেওয়া দরকার। যা উপায়ন্তর দেখেছি।